আমার একমাত্র ভাইকে গ্রামের সহজ সরল মেয়েকে বিয়ে করালাম। আমরা শহরেই বড় হয়েছি। ছোট থেকেই আমার ভাইকে অভাব অনটন বুঝতে দেওয়া হয়নি। যেহেতু আমাদের দুই বোনের পর আমার ভাই, সেহেতু আমাদের সবারই খুব আদরের ছিল। কিন্তু আমার মা যেহেতু গ্রামের মেয়ে, আমার মায়ের একটা স্বপ্ন ছিল আমরা তিন ভাই বোন শহরে জন্মালেও আমার মায়ের ইচ্ছা ছিল যে আমার ভাইটাকে গ্রামে বিয়ে করাবে, কারণ ওনার গ্রামের একটা টান আছে ওনার মধ্যে। উনি প্রত্যেক 2 মাস পর পরেই উনি গ্রামে চলে যান এবং বাবার বাড়িতে শ্বশুর বাড়িতে থেকে আসেন। আমার মা বলেছেন যে আমার দাদার এলাকায় কিংবা নানার এলাকায় যে কোনো এলাকাতেই তার ছেলেকে বিয়ে করাবে, সেটা শুধুমাত্র যেন আত্মীয়তার সাথে আত্মীয়তার সম্পর্ক থাকে, যেন এই আত্মীয়তার কারণেই গ্রামে যাওয়া আসা হয়। আমার মা এই দুনিয়াতে বেঁচে না থাকলেও এই আশাতেই আমার মা আমার একমাত্র ভাইকে গ্রামের সহজ সরল একটা মেয়েকে বিয়ে করালেন। সেটা আমার মায়ের দুঃসম্পর্কে বোনের মেয়ে হয়, আমার মায়ের চাচাতো বোনের মেয়ে। এরকম সম্পর্কের মধ্যেই বিয়ে করালেন। তাও ওই খালারও গ্রামের মধ্যেই বিয়ে হয়েছে, যার কারণে ওনার সাথেই আমার মা আত্মীয়তা করলেন। আর্থিক দিক দিয়ে আমাদের থেকে অনেক দুর্বল হলেও আমরা খুব সসম্মানে সেটা মেনে নিয়েছি। আমাদের দুই বোনের বিয়ে হয়েছে অনেক আগেই, আমরাও শহরে থাকি, আমরা খুব ভালোভাবেই জীবনযাপন করছি। কিন্তু আমরা দুই বোন রাজি ছিলাম না একমাত্র ভাই তাকে গ্রামে বিয়ে করাবে। ইচ্ছা ছিল আমার ভাইটা শহরে বিয়ে করবে, তার শ্বশুরবাড়িতে আমরা যাব, আসব, আনন্দ করব, আমরা আমাদের সহযোগিতা যতটুকু সম্ভব ততটুকু করব, সবাইকে একসাথে থাকবো এমনটা মনে হয়েছে। আমরা শহরে জন্মালেও গ্রামের কালচার আমাদের ভিতরে অনেক বেশি কাজ করে। আমরা এনিহাও বাহিরে ঘোরাঘুরি করা কিংবা মানুষের সাথে আড্ডা দেওয়া এগুলো খুব একটা পছন্দ করতাম না, কারণ আমাদের মা আমাদেরকে সেভাবেই বড় করেছে। একমাত্র ভাই হলেও তাকেও বখাটে হতে দেয়নি আমার মা, তাকেও ঘরের মধ্যে রেখেই মানুষের মতো মানুষ করেছে। কিন্তু আমার মা জীবনে চরম ভুল করেছে, গ্রামের সহজ সরল একটা মেয়েকে বিয়ে করালো, অথচ আমাদের পুরো সংসারটা সেই সহজ সরল মেয়েটাই শেষ করে দিল। আমার বাবা গ্রামের সামান্য কিছু সম্পদ রেখে বাকিটা বিক্রি করে, আমার বাবা যেহেতু ব্যবসা করতেন, ব্যবসার টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনেছে। বাগিচাগাঁও আমাদের নিজেদের ফ্ল্যাট আছে। আমার মা যে মেয়েকে ঠিক করেছে আমার ভাইয়ের বউয়ের জন্য, সে মেয়েটা দেখতে অনেক সুন্দরী, স্বীকার করি আমাদের দুই বোন থেকেও মেয়েটার চেহারা সৌন্দর্য অনেক বেশি। গ্রামে থাকলেও মনেই হয় না সে গ্রামের মেয়ে। সে যখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে তখন আমার ভাইয়ের সাথে তার বিয়ে হয়। আমার ভাই তখন আমার বাবাকে ব্যবসার কাজে হেল্প করতেন। বাগিচা গাঁয়েই আমাদের একটা দোকান ছিল। সবকিছু মিলিয়ে আমাদের দিনকাল ভালোই চলছে। আর আমাদেরকে বিয়ে দিয়েছে পুরান ঢাকার ছেলে দেখে। আমরা দুই বোন পুরান ঢাকাতেই থাকি, আমার মা বাগিচা গাঁও থাকে। সবকিছু মিলিয়ে আমাদের ভালো দিন কাটলেও আস্তে আস্তে আমার মায়ের সংসারে অশান্তি শুরু হলো। আমার ভাইটা আম্মুর সাথে কেমন যেন অসৎ আচরণ করা শুরু করলো। আমার আম্মু কোনো কারণ খুঁজে পেল না। তাদের খুব ঘরোয়াভাবে বিয়ে হলেও গ্রামে গোটা করে বিয়ে দিয়েছে, আত্মীয় স্বজন কাউকে বাদ রাখেনি। আত্মীয় স্বজন সবাইকে ডেকেই বিয়েটা পড়ানো হয়েছে। গ্রামের কিছু গণ্যমান্য মানুষকেও দাওয়াত করা হয়েছে। যেহেতু গ্রামে বিয়েটা হয়েছে, আমরা 2 দিন আগেই গ্রামে চলে গিয়েছি। আমার মা বাবা কি যে কষ্ট করেছে এই বিয়ের জন্য। যাই হোক, সবকিছু হাসি খুশিভাবে হওয়ার পর আমরা বিয়ের 3 দিন পর ঢাকায় ফিরে এসেছি সবকিছু নিয়ে। গ্রামের কিছু মাতাব্বর মাতাব্বর লোককেও আমার বাবা সেই অনুষ্ঠানে ডেকেছে। আর যেহেতু শহর থেকে মানুষ যেতে পারেনি, ছোট করে আবার শহরেও বাসার মধ্যে একটা আয়োজন করা হয়েছে।
আমাদের আশেপাশের আন্টি, আত্মীয় স্বজন যারা শহরে ছিলেন সবাইকে ইনভাইট করা হয়েছে। সবকিছু মিলিয়ে বিয়ের 6 মাস পর থেকেই আমাদের সংসারে অশান্তি শুরু হয়েছে। আমার ভাই আস্তে আস্তে আম্মুর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। কেন যেন একটা দূরত্ব তৈরি হয়েছে। আমার বাবার দোকানেও খুব একটা বসে না। এগুলো নিয়ে আম্মু বাসার মধ্যে অনেক চিল্লাচিল্লি করে, আমাদেরকে ফোন করেও অনেক নালিশ করে। কিন্তু আম্মু যে আমাদের সাথে ফোনে ফোনে বলে, এগুলো আবার তার বউ তার কাছে সমস্ত কিছু বলে দেয়। ছোট্ট ভাই আমার কত বড় হয়ে গিয়েছে, ওর বউ এখন কনসেপ্ট করেছে। সবকিছু মিলিয়ে কেমন যেন একটা অশান্তি সৃষ্টি হয়েছে। আম্মু সারাদিন বাসার মধ্যে কাজ করে, ওর বউ কোনো কাজই করে না। এটা নিয়েও আমাদের খুব মন খারাপ, কিন্তু কিছু বলি না। আমরা প্রত্যেক সপ্তাহেই বাবার বাসায় যাই, সেখানে একসাথে খাওয়া দাওয়া করি। ওরা এখন আর আমাদের সাথে খাবার টেবিলেও বসতে চায় না। সবকিছু এলোমেলো হতে লাগলো। আমার মা মেনে নিতে পারছেন না, বোনের মেয়েকে ছেলের বউ করে এনেছে, অথচ সংসারে অশান্তি শুরু হয়ে গিয়েছে। কারণ খুঁজতে লাগলো, ভাইটা কেমন যেন আচরণ করে, আমার মায়ের কাছে স্বাভাবিক মনে হয়নি। মা যেহেতু গ্রামের মেয়ে, সেহেতু আমার মায়ের সন্দেহ হলো। আমার মা গ্রামে গেল এবং কবিরাজ ধরলো। কবিরাজের সাহায্য নিয়ে আমার মা জানতে পারলো আমার ভাইকে 2 মাস আগে নষ্ট করা হয়েছে, তাবিজ করা হয়েছে এবং এমন তাবিজ করা হয়েছে যেন মা বাপ ভাই বোনের রু থেকে উঠাই ফেলা যায়, সেরকম তাবিজ করেছে। আমার মা অবাক হয়ে গেলেন, কে করতে পারে এই তাবিজ? তারপর ওই কবিরাজই বলল আমার ভাইয়ের বউ এবং তার শাশুড়ি মিলেই সেটা করেছে। অবাক হয়ে গেলাম। আমার মা প্রথমে বিশ্বাস করতে চাননি। একে একে 2টা 3টা কবিরাজের কাছে গিয়েছেন, সবাই একই কথা বলেছে। তার মানে আমার মা বিশ্বাস করতে বাধ্য। এখন আমার মা বিশ্বাস করেছে ঠিকই, আমার ভাইয়ের বউকে গ্রামে পাঠিয়ে দিয়েছে। সে চেয়েছে আমার ভাইকে হাত করে তার সম্পদ এবং আমার বাবার বাড়িটা সব আমার ভাইয়ের নামে লিখে নিতে। কিন্তু আমার তো একমাত্র ভাই, দিন শেষে তো আমার ভাই এগুলো সম্পদের মালিক হবে। আমরা তো কোনো কিছুই চাই না। আমরা তো বলি নাই যে একটা ফ্ল্যাটের অংশীদার আমাদেরকে করতে হবে। ঢাকাতে আমার বাবার কিছু সম্পদ আছে, সেটা আমার বাবা 3 ছেলে মেয়ের নামেই রেখেছে। এখানে তো আর ভাগাভাগির কোনো কিছু নেই, আগেই আমার বাবা 3 জনের নামেই রেখেছে। তারপরও একটা ছোট লোক মেয়েকে যখন সংসারের বউ বানিয়ে আনা হয় একজন বড় লোক ফ্যামিলিতে কিংবা নাম করা একটা ফ্যামিলিতে, তখন ওই ছোট ছোট লোক কখনো তার আগের স্বভাব চরিত্র কোনো কিছু বদলাতে পারে না। এতটা লোভী, এতটা হিংস্র। আমার মা এখন তার বোনের সাথে কথা বলে না, আর আমার ভাইয়ের বউকে গ্রামে পাঠিয়ে দিয়েছে। আমার ভাইকে এখন আমার মাই পরিচর্যা করছে। আগের থেকে কিছুটা বেটার আছে। এখন অনেক কিছুর জন্য অনুতপ্ত হয়, কারণ সে মাকে অনেক গালমন্দ করেছে, আমাদেরকে অনেক গালমন্দ করেছে। এগুলোর জন্য সে ক্ষমা চাচ্ছে আর বারবার বলছে, আম্মু তুমি আমারে গ্রামে কেন বিয়ে করালা? আমি তো বলিনি আমি গ্রামে বিয়ে করব। আমার মা আফসোস করে, কিন্তু আমার ভাইয়ের বউটা এখন প্রেগনেন্ট, যার কারণে আমার মা এই সংসারটা ভাঙতে চাচ্ছে না। আর যেহেতু বোনের মেয়েকে এনেছে, গ্রামের মানুষও খারাপ বলবে, সেজন্য আমার মা চাচ্ছে তারা অনুশোচনা করে যেন সমস্ত কিছু ক্ষমা চেয়ে আবার ফিরে আসে। বাচ্চাটা হওয়া পর্যন্ত আমার মা অপেক্ষা করবে। ওরা এখনো ক্ষমা চায়নি, ওরা বারবার অস্বীকার করে, কিন্তু সমস্ত কিছু প্রমাণপত্র দিয়েছে। আমাদের ঘরে কয়েক রকমের তাবিজ পর্যন্ত পাওয়া গিয়েছে। আচ্ছা বলেন তো, ঢাকার বাসায় কে তাবিজ দিয়ে যাবে তারা যদি না আনে? যাই হোক, সবকিছু মিলিয়ে আমি এতটুকু বলবো, কখনো ছোট লোক জায়গায় বিয়ে করবেন না। বিয়ে করতে হলে নিজের সমান সমানে বিয়ে করবেন, কারণ ছোট লোকের ছেলে মেয়েরা কোনোদিনও ভালো হয় না। তারা ভালো পরিবেশে এসে নোংরা বানিয়ে ফেলে সেই পরিবারটাকে।